নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A Honours six semester বাংলা নাটক ও নাট্যভাবনা নিয়ে সাজেশান দিচ্ছি, ফাইনাল সাজেশান। প্রথমেই বলে রাখি যে পেপারটা অনার্স পেপার রয়েছে, তো মেইন যে সাজেশান রয়েছে সেগুলো পড়াই সবচেয়ে ভালো। কিন্তু পরীক্ষা চলে এসছে, যাদের পড়া একেবারে হয়নি তাদের জন্য এই সাজেশান। যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়বে, আসার চান্স প্রবল রয়েছে। এই নয় যে এখান থেকেই সবকটা চলে আসবে, কিন্তু যে টপিকগুলোর ওপরে কোশ্চেন দিচ্ছি সেগুলো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। সাথে প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি, যতগুলো আমার কাছে রয়েছে এই প্রশ্ন উত্তর যা সাজেশনের মধ্যে রয়েছে তা তোমাদের সাথে আমি শেয়ার করছি। পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে। তো প্রথমে দেখো ইউনিট ওয়ান থেকে আমি দিচ্ছি মান দশের প্রশ্ন, যেটা চারটে লিখতে হবে প্রতিটা ইউনিট থেকে একটা করে। তো প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে নবনাট্য আন্দোলন। তো এই টপিকের ওপরে যে কোশ্চেনটা গুরুত্বপূর্ণ হতে পারে, নবনাট্য আন্দোলন সম্পর্কে শম্ভু মিত্রের অভিমত, নবনাট্যের বিচার প্রবন্ধ অবলম্বনে আলো আলোচনা করো। তো নবনাট্য আন্দোলন থেকে যে যে প্রশ্ন হয় সেটা অবশ্যই পড়বে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ন্যাশনাল থিয়েটার প্রবন্ধ অবলম্বনে এই থিয়েটার বিষয়ে শম্ভু মিত্রের অভিমত ব্যক্ত করো, খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে রবীন্দ্রনাথে পৌঁছানো গেল প্রবন্ধে প্রাবন্ধিক যেভাবে রবীন্দ্রনাথকে আশ্রয় করে স্বকীয় চিন্তা ভাবনাকে স্পষ্ট করেছেন তা উদাহরণসহ পর্যালোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সন্মার্গ-সপর্যা প্রবন্ধ গ্রন্থে রক্তকরবীতে সঙ্গীত প্রয়োগ প্রবন্ধে শম্ভু মিত্র রবীন্দ্রনাথের রক্তকরবী নাটকের গানগুলিতে যেভাবে বাদ্যযন্ত্র ব্যবহার করে দিয়েছেন, ব্যবহারের বিবরণ দিয়েছেন তার পরিচয় দাও। যে প্রশ্নগুলো দিচ্ছি সবকটাই গুরুত্বপূর্ণ, কিন্তু ওপরে যে তিনটে প্রশ্ন দিচ্ছি সেই অনুযায়ী এটা অতটা গুরুত্বপূর্ণের মধ্যে আমি রাখছি না। আমি শুধু ফাইনাল সাজেশন যেগুলো রয়েছে সেগুলোতেই আমি ভিভিআই লিখে দিচ্ছি। তারপর হচ্ছে ইয়োকাস্তে প্রবন্ধ অবলম্বনে নাটকে সংলাপের গুরুত্ব আলোচনা করো। তো চন্দ্রগুপ্ত থেকে দিচ্ছি ইউনিট টু থেকে চন্দ্রগুপ্ত নাটকের উপকাহিনী কটি, এই নাটকে পরিবেশিত উপকাহিনীগুলির প্রাসঙ্গিকতা বিচার করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চন্দ্রগুপ্ত নাটকের নারী চরিত্র দৃষ্টি সৃষ্টিতে নাট্যকারের স্বতন্ত্রের পরিচয় দাও। নায়ক চরিত্র হিসেবে চন্দ্রগুপ্ত কতটা সার্থক হয়েছে, ঐতিহাসিক নাটক হিসেবে চন্দ্রগুপ্ত নাটকটির সার্থকতা বিচার করো। এখানে আমি চারটে প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণের মধ্যে রেখেছি, কিন্তু আমি সবচেয়ে যেটা ব্যাপার হলো যে গতবারে হয়তো চাণক্য যতদূর সম্ভব এসে গেছে, তাই এই চরিত্র দুটো ভালো করে পড়বে, নায়ক চরিত্র চন্দ্রগুপ্ত এবং নাটকের নারী চরিত্র দুই তিন খুবই গুরুত্বপূর্ণ, আর চার, এই তিনটে দুই তিন খুবই ভালো ভালো করে পড়বে। এখানে চরিত্র যেটা রয়েছে সেই জন্য এটা ভালো করে পড়বে, এবং আর একটা চারেরটা।
ইউনিট তিন থেকে পড়বে প্রচলিত নাট্যধারায় ফেরারী ফৌজ নাটকটি একটি অভিনব সংযোজন আলোচনা করো। ফেরারী ফৌজ নাটকের রাধা চরিত্রটি বিশ্লেষণ করো। ফেরারী ফৌজ নাটকটির নামকরণের সার্থকতা প্রতিপন্ন করো। ফেরারী ফৌজ নাটকের নীলমণি চরিত্রটি নির্মাণে নাটকটি কতখানি সফল হয়েছে তার যুক্তিসহ আলোচনা করো। এবার আরও দুটো আমি প্রশ্ন দিয়েছি এখানে, পাঁচ আর ছয়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণর মধ্যে রেখেছি আমি এক, দুই, তিন, চারের প্রশ্নটা। পাঁচ ছয় আমি গুরুত্বপূর্ণের মধ্যে রাখছি না, যদিও সবকটাই গুরুত্বপূর্ণ রয়েছে আর কি, ফাইনাল সাজেশনে আমি রাখছি না। ইউনিট চার, ফুল্লকেতুর পালা নাটকের নিম্নবর্গের গোষ্ঠীবদ্ধ জীবন চেতনাকে কিভাবে তুলে ধরা হয়েছে? চণ্ডীমঙ্গল কাব্যের পুনর্নির্মাণ হিসেবে ফুল্লকেতুর পালা নাটকটি একটি স্বতন্ত্র সৃষ্টি আলোচনা করো। ফুল্লকেতুর পালা নাটকটির নামকরণ কি যত যথাযথ হয়েছে সে সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো। ফুল্লকেতুর পালায় কালকেতুর চরিত্র নবনির্মাণে নাট্যকারের সার্থকতা আলোচনা করো। প্রাণবন্ত সংলাপের ভাষা ফুল্লকেতুর পালার প্রধান আকর্ষণ মন্তব্যটি সারবত্তা বিচার করো। তো এখানে অবশ্যই প্রত্যেকটা যেগুলো ভিভিআই দিয়েছি অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, তবে একেরটা খুবই গুরুত্বপূর্ণ, এক দুই, এক দুই এবং চারেরটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এবছরের জন্য। পরের প্রশ্ন, যদিও দু হাজার তেইশ সালের প্রশ্নটা কিন্তু তোমরা সলভ করে গেলে ভালো হয়, তার থেকে কিন্তু কিছু প্রশ্ন অবশ্যই কমন পাবে। এইবার মান পাঁচের কিন্তু বলা মুশকিল যে কোন কোশ্চেনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তবুও প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো আমি ভিভিআই লিখে দিয়েছি, একবার দেখে নাও যে কোশ্চেনগুলোতে ভিভিআই আমি লিখে দিয়েছি। পিডিএফ পাসওয়ার্ড চার পাঁচ, সেটা দিয়ে তোমরা ডাউনলোড করে নাও, পিডিএফটার লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। আর এগুলো ভিভিআই লেখা রয়েছে, এগুলোর ওপর জোর দাও। দশটা তো মাত্র পাঁচ নম্বর দেওয়া হয়েছে, দশটাই করে নেওয়াটা বেটার। তো যাই হোক, সাজেশনটা ভালো করে পড়ো, পরীক্ষা তো চলে এসছে, আশা করছি তোমাদের পরীক্ষা ভালোই হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পিডিএফ পাসওয়ার্ড বলে দেওয়া হয়েছে, সেই পাসওয়ার্ড দিয়ে সেই পিডিএফটা ডাউনলোড করে নিও। আমি চেষ্টা করেছি যতগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি, হয়তো একটা দুটো অ্যান্সার এই পিডিএফটার মধ্যে নেই, কারণ আমার কাছেও নেই, সেই জন্য আমি দিতে পারিনি। যতগুলো পেরেছি আমি চেষ্টা করেছি পিডিএফের মধ্যে অ্যান্সার দিয়ে দেওয়ার।